আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব হাতের যে করতলের যে রং আছে সেই রং সম্পর্কে। গত এপিসোডে আমি আলোচনা করেছি করতলের যে পাঁচটা রং আছে তার মধ্যে যে দুটো রং আমি আলোচনা করেছি, একটা হচ্ছে গোলাপি রং আর একটা হচ্ছে লাল রং। তো গোলাপি এবং লাল রং সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব করতলের যে হলুদ রং, কালো রং এবং নীলাভ রং, এই তিনটে রং সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শুনবেন এবং দেখবেন, এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো মিত্র, আজকে আমি আলোচনা করব করতলের যে তিনটি রং আছে এই তিনটি রং সম্পর্কে। লাস্ট যে তিনটি রং আছে, এর আগে এর আগের এপিসোডে আমি আলোচনা করেছিলাম লাল রং এবং গোলাপি রং নিয়ে। আজকে আমি আলোচনা করব করতলের বাদবাকি যে তিনটি রং আছে, হলুদ রং, কালো রং এবং নীলাভ রং, এই তিনটি রং নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই তিনটি রং যদি কারোর হাতে থাকে, অর্থাৎ কারো করতল যদি হলুদ রঙের হয় তাহলে কি হবে, কারো করতল যদি লাল রং সরি কালো রঙের হয় তাহলে কি হবে, এবং কারো করতল যদি নীলাভ রঙের হয় সেক্ষেত্রে কি হবে। এই তিনটি রং নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এবং কারো করতল যদি হলুদ রং হয় তাহলে তার স্বভাব কেমন হবে, তার কি রোগ হতে পারে এবং সে কেমন মানসিকতা হতে পারে। কারো যদি কালো রং হয় সে কেমন মানসিকতার হতে পারে, তার চরিত্র কেমন হতে পারে, তার কি রোগ হতে পারে। কারো যদি নীলাভ রঙের হয় তার মানসিকতা কেমন হবে, সে কি ধরনের লোক হবে বা কোন টাইপের লোক হবে এবং তার কি রোগ হবে, এইগুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আসা যাক যে করতল যদি কারো করতল হলুদ রঙের হয়, যদি কারোর করতল হলুদ রঙের হয় সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকা কেমন হবে। দেখা যাচ্ছে যে মানে বৈশিষ্ট্য কেমন হবে এদের। যদি কারো করতল আপনার হলুদ রঙের হয় সেই জাতক বা জাতিকার বৈশিষ্ট্য কেমন হবে, সেই জাতক জাতিকা কেমন হবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে আমি আপনাদের সামনে করব। তো এবার আসি আমরা যে করতল যদি হলুদ রঙের হয় তাহলে সেই জাতক বা জাতিকা কীরকম স্বভাবের হবে বা কীরকম বৈশিষ্ট্য হবে, কীরকম ক্যারেক্টারিস্টিক হবে। কারো করতল যদি কালো রঙের হয় তার কেমন স্বভাব হবে, কেমন ক্যারেক্টারিস্টিক হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আপনাদের সামনে আজকে করব। কারো করতল যদি হলুদ রঙের হয় তাহলে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা ধৈর্যের অভাব থাকবে। যাদের করতল হলুদ রঙের হবে তাদের ধৈর্যের অভাব থাকবে, এরা অত্যাধিক আবেগপ্রবণ হবে এবং এই আবেগপ্রবণ হওয়ার জন্য এদের মধ্যে যুক্তিহীনতা লক্ষ্য করা যাবে। অর্থাৎ এরা যে সমস্ত কথাবার্তা বলবে সেই কথাবার্তার মধ্যে কোনো যুক্তি থাকবে না। এরা প্রচুর অহংকারী হবে। যাদের করতল হলুদ রঙের হবে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অহংকারী হবে। এরা খুব চালাক হবে, চালাক এবং চতুর হবে এবং এরা চালাক চতুর যদিও বা হয়, এরা কিন্তু একটু শান্তপ্রিয় হবে। যাদের করতল হলুদ রঙের হবে এরা কখনো কখনো আবেগের বশীভূত হয়ে প্রচণ্ড সাহসিকতার পরিচয় দেবে। এরা যখন আবেগের বশীভূত হবে তখন এরা প্রচণ্ড সাহসিকতার পরিচয় দেবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এরা যখন এদেরকে কেউ পাম দিয়ে ফুলাবে, এরা যখন আবেগের বশীভূত হবে তখন এরা যাচ্ছে তাই, হ্যাঁ কে হ্যাঁ, না কে না, যাচ্ছে তাই, যা ইচ্ছে তাই, যা প্রচণ্ড সাহস এদের মধ্যে তখন কিন্তু থাকবে। এরা আবেগের বশীভূত হয়ে যা কিছু তাই করে দিতে পারে। কিন্তু যাদের করতল হলুদ রঙের হবে, যাদের করতল হলুদ রঙের হবে এদের স্বভাব হবে নারী সুলভ, এদের স্বভাব হবে কোমলতা এবং এদের একটা চাপা এবং অন্তর্মুখী স্বভাবের হবে। কিন্তু এরা আধ্যাত্মিক বিষয়ে জ্ঞান লাভ করতে পারে নিজ প্রচেষ্টায়। এরা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারে। যদি এরা নিজেরা ইচ্ছা করে যে আমরা আধ্যাত্মিক জ্ঞান লাভ করব, তাহলে এই জাতক বা জাতিকার মধ্যে এই জিনিসটা কিন্তু পরিলক্ষিত হয় বা দেখা যাবে। যাদের করতল হলুদ রঙের হবে এদের ঠান্ডা লাগা, পিত্ত রোগ, মাথায় যন্ত্রণা, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি রোগে কিন্তু ভোগার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে যাদের করতল হলুদ রঙের। এবার আসছি যে যাদের করতল কালো রঙের, তাদের কেমন স্বভাব হবে, তাদের কেমন বৈশিষ্ট্য হবে, তাদের কেমন চরিত্র হবে, তাদের কেমন রোগ ব্যাধি হবে, সমস্ত কিন্তু কিছু হাত থেকে পরিলক্ষিত করা যায়। আমাদের দেখতে হবে যে যাদের করতল কালো রঙের হয় তারা বিচার বিবেচনাহীনভাবে কাজ করে। কোনো কাজের কি ফল হবে, কোনো কাজ করলে তার রেজাল্ট কি হবে, এরা কিন্তু সেই জিনিসগুলো ভাবে না। এরা ভীষণ ঠকবাজ হয়, রাগী হবে এবং চরিত্রহীন হবে এরা, যাদের করতল কালো রঙের। এরা হত্যা, ধর্ষণ, খুন, ডাকাতি, চুরি প্রভৃতি কাজের সঙ্গে কিন্তু লিপ্ত থাকবে। যাদের করতল কালো রঙের তারা কিন্তু এই সমস্ত কাজের সঙ্গে লিপ্ত থাকবে। আবার যদি এরা ভালো হয় তাহলে এরা কিন্তু বড় বড় সাধু বা সন্ন্যাসী হতে পারে।
যদি এদের করতল শিরোরেখা সোজাভাবে উঠে ও ভাগ্যরেখাকে শিরোরেখা ভেদ করে শনির ক্ষেত্রে গিয়ে থেমে থেমে যায়, তাহলে এদের জীবনে কিন্তু হঠাৎ পরিবর্তন আসবে। এদের জীবনে হঠাৎ পরিবর্তন আসবে। যাদের করতল কালো রঙের তাদের কি কি রোগ হতে পারে? যাদের করতল কালো রঙের এরা পেটের রোগ, চর্মরোগ, চোখের সমস্যা প্রভৃতি রোগে কিন্তু কোষ্ঠকাঠিন্যতা প্রভৃতি রোগে কিন্তু ভুগবে। এইবার আসছি যে যাদের করতল নীল রঙের তারা কেমন হবে। যাদের করতল নীল রঙের এরা প্রচুর নার্ভ এবং মানসিক দুর্বলতা থাকবে। নার্ভের রোগ এবং মানসিক দুর্বলতা দুটো কিন্তু এদের মধ্যে থাকবে। এরা খুব অল্পে এরা খুব অল্প সময়ে নিরাশ হয়ে যাবে এবং বিমর্ষ হয়ে যাবে। কোনো কিছু করতে গেলে এদের মধ্যে একটা অবসাদ ভাব আসবে। প্রতিটি বিষয়ের অশুভ জিনিসের আগে থেকে দেখতে পায়। অন্য ব্যক্তিরা সহজে এদের মনের উপরে প্রভাব বিস্তার করতে পারবে। সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে এদের খুব সমস্যা হয়ে দাঁড়ায়। এই ঈষৎ নীল আভা যুক্ত সমস্ত করতলের ব্যক্তিদের দেখা যায় যে এরা স্বল্পায়ু হয়, এরা স্বল্পায়ু হয় এবং এদের মৃত্যু কোনো ক্ষেত্রে ক্ষেত্রে এদের খুব মৃত্যু আসন্ন হয়। অবশ্য বিদ্যাচর্চার ব্যাপারে এদেরা খুব আগ্রহশীল হয়। এদের মধ্যে এই যে নীল যুক্ত নীল করতলযুক্ত ব্যক্তি ব্যক্তিদের মধ্যে নীল করতলযুক্ত ব্যক্তিদের মধ্যে হঠাৎ যোগী ভাব আবির্ভূত হয়। তো মিত্র, আজকে আমি আলোচনা আলোচনা করলাম করতলের যে রং, সেই রং সম্পর্কে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনারা বেল আইকন ক্লিক করবেন। আজ এই অবধি, নমস্কার।